Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মহাশিবরাত্রি, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। হিন্দু সনাতন ধর্ম অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। আমাদের বাড়ির কাছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের একটা শাখা আছে। ভাবছি সন্ধ্যাবেলায় সেখানে আমরা দুজনে যাব। আমার বাপের বাড়িতে সকলে তো বৈষ্ণব, আপনারা জানেন, আর শ্বশুর বাড়িতেও আমার শ্বশুর শাশুড়ি বাকি সকলেই গৃহদেবতা হিসেবে বা আরাধ্য দেবতা হিসেবে বিষ্ণুর উপাসনাই করে থাকেন বা শ্রীকৃষ্ণের উপাসনা করে থাকেন। সেই কারণে আমরা এই ব্রতটা আমাদের বাড়িতে পালন করা হয় না। মায়েরা তো সম্পূর্ণভাবে নিরামিষ ভোজী, কিন্তু আমরা আমিষ খাই। তবে আজকের দিনে ভাবছি একটা স্পেশাল নিরামিষ ডিশ বানাবো। আয়োজন দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন এতক্ষণে কি বানাতে চলেছি। আজকে বানাবো মটরশুঁটির কচুরি আর শাহি আলুর দম। মটরশুঁটিগুলো এনে রেখেছিলাম সেই সরস্বতী পুজোর সময়, ছাড়িয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আমার ছাত্রী পর্ণা ও কমেন্ট করেছিল, ম্যাডাম একদিন কচুরি বানিয়ে খেয়ে নিন। তো ওর কথাটা আমার বেশ ভালো লেগেছিল, সেই থেকেই মাথাতে ছিল যে কচুরি বানাতে হবে, সেই জন্য আজকে সেই উদ্যোগ। মটরশুঁটির কচুরি অনেকভাবেই বানানো যায়। আজকে আমি বানাবো এই কাঁচা মটরশুঁটি পেস্ট করে তারপরে, কিন্তু আমার মা সিদ্ধ করে নিয়ে বানান, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। যাই হোক, প্রথমে মটরশুঁটিগুলোকে আমি পুরো পেস্ট করে নিয়েছি। এই দেখুন পেস্টটা। আর আগে থেকেই কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের একটু পরিমাণ মতন দেবেন, মানে এটা আলুর গ্রেভিতে আমার ব্যবহার হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চার মগজ, মানে তরমুজের বীজ, সেটাকেও পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আর একটু টক দই দেবো, ওই দু চামচ মতন টক দই দিয়ে তারপরে আবার একটু পেস্ট করে নেব। মিক্সিতে টক দইটা ঘুরিয়ে নিলে যেটা হয়, ওই ডিম ডিম মতন ব্যাপারটা থাকে না, বেশ একদম মোলায়েম হয়ে যায়। তো গ্রেভিটা না খেতে বেশ ভালো লাগে, একটা স্মুথ গ্রেভি তৈরি হয়। আর সবার প্রথমে তো আদা আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। এই দেখুন কি সুন্দর একটা স্মুথ গ্রেভি হয়ে গেছে। আর এই ছোটো আলুগুলো উত্তমকে দিয়ে আনিয়েছিলাম বাজার থেকে, পাঁচ টাকার আলু, দেখেছেন কতগুলো হয়েছে। ছোটো আলু কাটা বাছা তো ঝামেলা, সেই জন্য ওই অল্প করেই আনিয়েছিলাম। আর এখন একটা টমেটো কেটে নিলাম, আপনারা চাইলে টমেটোটাও না পেস্ট করে নিতে পারেন, আমি পেস্ট করিনি, ওটা গ্রেভির মধ্যে এমনিই দেবো।
রান্না করার আগের এই গোছানোটাই হচ্ছে আসল কাজ, এটা হয়ে গেলে যেন সেভেন্টি পারসেন্ট কাজ হয়েই যায়। কড়াইতে তেল গরম করে আলুগুলো ভাজতে বসিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবো। আলুগুলো সুন্দর ভাজা হয়ে যাবে, ততক্ষণে আমি আটাটা মেখে নেব। মটরশুঁটির কচুরি বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম ময়দা আর আড়াইশো গ্রাম আটা নিয়েছি। আর এর মধ্যে দেব ওই চার চামচ মতন চালের গুঁড়ো, ওই এক মুঠ চালের গুঁড়ো আর কি দিয়ে দিলাম। আর পরিমাণ মতন লবণ আর এক চামচ চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দু টেবিল চামচ মতন তেল দিয়ে ভালো করে ময়াম দেব। তারপর এটাকে মেখে একটু রেস্ট করতে দেবো, ওই কুড়ি মিনিট মতন রেস্ট করবে, তারপরে পুরি বানাবো। চালের গুঁড়ো দিলে যেটা হবে একটু খাস্তা হবে কচুরিটা খেতে, বেশ ভালো লাগে কিন্তু। হয়ে গেছে আমার আটা মাখা, দেখি আলুগুলো কি অবস্থা। মনে হয় ভালোই ভাজা হয়ে গেছে এতক্ষণে। হ্যাঁ দেখুন ভালো মতন ভাজা হয়ে গেছে। অনেকে সেদ্ধ করেও নেন, তবে ছাঁকা তেলে একটু ভেজে নিলে না অনেক বেশি ভালো লাগে খেতে। সেই জন্য আজকে যেহেতু স্পেশাল ডে আর স্পেশালভাবে রান্নাবান্না হচ্ছে, তাই ভালো করে ভেজে নিয়েছি, আমি আর সেদ্ধটা করিনি। আর এদিকে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু সাদা জিরে। ফোড়ন দিয়ে ওর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতন লবণ, আর একটু মিষ্টি দেবো সেটা পরে দেবো। ভালো করে কষিয়ে নিয়ে কাজু, কিশমিশ, টক দই আর চার মগজ দিয়ে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু আপনার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবেন। লো রাখলেই ভালো হয়, তার কারণ না হলে ওটা ফুটে চারিদিকে ছড়িয়ে যাবে আর নিচটাতেও কিন্তু লেগে যাবে। কাজু বাদাম নিচে খুব তাড়াতাড়ি কিন্তু ধরে যায়। আর এদিকে ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম মটরশুঁটি যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা, আর আদা আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটাও ওই এক চামচ মতন দিয়ে দিলাম, আর পরিমাণ মতন লবণ আর দু চামচ শুকনো আখের গুড় ব্যবহার করেছি। এবার ভালো করে মিশিয়ে পুরো এটাকে শুকনো করে ফেলতে হবে, যাতে আপনার একটুও এর মধ্যে ময়েশ্চার না থাকে। একেবারে ড্রাই করেও অনেকে করেন, তবে আমি একদম ড্রাই ঝুরঝুরে এই ব্যাপারটা করব না। ওই ক্ষীরের নাড়ু বানানোর সময় যেরকম হয় সেই রকমই আমি ওটা রাখবো, পুরো ঝুরঝুরে বানাবো না। আর এই দেখুন আমার গ্রেভিটা পুরো এদিকে রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ওই ভাজা আলুগুলোকে দিয়ে দেবো। ভাজা আলু দিয়ে এর মধ্যে একটু ইলেকট্রিক কেটেলে গরম জল বসিয়েছিলাম, সেটা মেশাবো, আর সামান্য একটু দুধ দেবো। তবে আমি এক কাপ মতন দুধ ব্যবহার করেছি, সেটা না আর আমি রেকর্ড করতে পারিনি, তো আপনাদেরকে আমি মুখেই বলে দিলাম। ঢেকে দিলাম এটাকে। এবার লো ফ্লেমে বসানো থাক, ওটা আস্তে আস্তে এদিকে হতে থাকুক। আর এদিকে দেখুন আমার পুরো রেডি হয়ে গেছে। দেখেছেন পুরটা কীরকম? আমি কিন্তু একদম ঝুরঝুরে করিনি, আমার মা পুরোপুরি ঝুরঝুরে করে ফেলে, যেমন ডালপুরি বানাই সেই রকম। ওইভাবেও একদিন আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো।
এবার দেখি আটাটার কি অবস্থা। আটাটা চালের গুঁড়ো দেওয়া হয়েছে তো মনে হয় ফুলেছে একটু, হ্যাঁ টাইট হয়ে গেছে। অনেকটা নরম মেখেছিলাম, একটু বেশিই টাইট হয়ে গেছে। আর একটু নরম থাকলে না সুবিধা হয় বেলতে, তাই আটা মাখার সময় একটু নরম করে মাখবেন, তাহলে কিন্তু আপনাদের ওই ফেটে বেরোবে না, যেটা পুর ভরে বেলতে গেলে ফেটে বেরিয়ে যায় সেই সমস্যাটা হবে না। এই সমস্ত কচুরি খেতে যাওয়া মানে হচ্ছে ঝামেলার কাজ, অনেকটা সময় নিয়ে নেয়, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই কড়াইটা নিয়ে আপনাদেরকে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমরা যখন বিয়ের পরে প্রথম ভাইজাগ যাই হানিমুনে, তখন ওখানে গিয়ে আমি একটা সিল্ক শাড়ি কিনেছিলাম একটা মল থেকে। তো অনেক কিছু কেনাকাটার পরে আমাদেরকে এরকম দুটো কড়াই ওনারা কিন্তু ফ্রি দিয়েছিলেন, গিফট আইটেম ছিল। তো সেই কড়াইটি এটা আমার। তো আমার খুব ভালো লাগে এই কড়াইটা ব্যবহার করার সময় আমার অনেক কথা মনে পড়ে যায়, আপনাদের সাথে আজকে তাই শেয়ার করে নিলাম একটুখানি। দেখেছেন কি সুন্দর ফুলে গেছে একেবারে। আর একটা জিনিস খেয়াল করেছেন, আপনি এই গোলাটা রেডি করার পরে হাত দিয়ে একটু চেপে না ভেতরে যেটা আমরা পুর ভরলাম মটরশুঁটি, সেটাকে একটু স্প্রেড করে দিতে হবে, তাহলে যেটা হয় ফেটে বেরিয়ে আসে না আর সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায়, তো বেলতেও সুবিধা হয়। এইভাবে বেললে কিন্তু যারা প্রথমবার ভাবছেন যে মটরশুঁটির কচুরি বানাবেন তাদেরও কিন্তু খুব ভালো কচুরি হবে। মায়ের বাড়িতে সকলেরই শরীরটা খারাপ, মা বাবা কুম্ভ মেলা থেকে ঘুরে আসার পর থেকে অতটা শরীর ভালো নেই, আর দিদির ভীষণ জ্বর এসেছে, আরিয়ানারও লেগেছে ঠান্ডা। তো আমি আজকে যেহেতু দুপুরবেলায় এই ধরনের মুখরোচক খাবার বানাচ্ছি, তাই বাবানকে আসতে বলেছি। বাবান খেয়ে যাবে আর যাওয়ার সময় দিদির জন্য প্যাক করে দিয়ে দেবো, ও বাড়িতে বসেই খেয়ে নেবে। কচুরি ভাজার একটা টিপস আমি আপনাদের দিয়ে দিই আজকে। যখন আপনারা কচুরি তেলের মধ্যে ছাড়বেন তখন কিন্তু ফ্লেমটা হাই থাকবে, তাহলে কিন্তু কচুরি আপনার এরকম ফুলে একদম বড় বড় সুন্দর হবে, না হলে কিন্তু ফুলবে না। হাই ফ্লেমে কচুরি তেলে ছাড়ার পরে কিন্তু ফ্লেমটাকে আবার লো করে দিতে হবে, মানে তেলটা পুরো হিট করে নিয়ে আপনি দেবেন আপনার লুচি বা কচুরি যাই হোক, তারপরেই কিন্তু ওটাকে আবার লো করে দেবেন, না হলে উপরটা পুরো পুড়ে যাবে আর ভালো করে ভাজাও হবে না। যাই হোক, বাবান চলে এসেছে, এবার বাবানকে আর উত্তমকে খেতে দিয়ে দেবো, আর আমিও আমার খাবারটা নিয়ে নেব। আর এগুলো গরম গরম না খেলে না ভালোও লাগে না। বাবান এরকম কচুরি আলুর দম খেতে খুব ভালোবাসে, ওর তো আলু ভীষণ প্রিয়।
রুগী মানুষ, লেজেন্ড।
কেমন হয়েছে খেতে?
হেব্বি।
বাটিতে অতগুলো মিষ্টি দেখে একেবারেই ভাববেন না ওগুলো সব আমি উত্তমকে দিয়েছি, ওখানে জাস্ট রেখেছি। আর এই দেখুন কতটা পুর দেখেছেন, তবু কিন্তু ফেটে বেরোয়নি আমার কচুরি থেকে এক ফোঁটাও মটরশুঁটির পুর। ওদেরকে দিয়েছি, ওরা তো খুব ভালো বললো, আমিও খেয়ে দেখলাম সত্যিই ভালো হয়েছে।
এ নাও। হুম, দেবো, দাঁড়া মিষ্টি দেবো, দাঁড়া। এ নাও। তরকারি বাটিটা গড়িয়ে যাচ্ছে তো বাবা। হুম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, মাম্মি খেয়ে নি।
এভাবে শাহি আলুর দম বানালে কিন্তু খুব ভালো লাগে খেতে। তবে ভেবেছিলাম নামানোর আগে একটু কাসৌরি মেথি দেবো, সেটা না আমি বেমালুম ভুলে গেছি। আপনারা বানানোর সময় একটু কাসৌরি মেথি দেবেন আর একটু ঘি ওপর দিয়ে বা বাটার ওপর দিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে আরও দুর্দান্ত হয় খেতে। আর সাথে একটু গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। যাই হোক, এখন ঘড়িতে বাজে ছটা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আমি আর উত্তম বেরোচ্ছি। ওই যে আপনাদেরকে বললাম সকালবেলায় যে আশ্রমে যাব, চলুন আশ্রমে যাই আর আপনাদেরকেও আশ্রমটা একবার ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের বাড়ি থেকে আশ্রমটা খুব বেশি দূরে নয়, এখান থেকে ওই দু তিন মিনিট মতন লাগবে বাইকে, একেবারেই কাছে। আর আশ্রমের পাশেই না আমার বড় পিসি শাশুড়ির বাড়ি, ভাবছি ওনার বাড়িতেও এক পাক ঘুরে আসবো। পিসিমণি খুব বলেন যেতে, কিন্তু যাওয়া হয় না অনেক দিন। আমি কোনোদিনও এই শিব পুজোর উপোস করিনি। আমার দিদিকে আমি দেখেছি ছোট্টবেলায় দুবার না তিনবার উপোস করতে। রাস্তায় দেখেছেন কত মেয়েরা সব শাড়ি পরে, ছোট বড় সকলেই কি সুন্দর সেজে গুজে শিবের মাথায় জল ঢেলে বাড়ি ফিরছে। আর এইটা হলো ওই আমাদের আশ্রমের সামনের অংশটা। এখানে দেখুন কি সুন্দর একটা ছোট্ট মেলা বসেছে। আর এই হলো আদ্যাপীঠের সেই শাখা। চলুন ভেতরে যাই। আশ্রমটি অনেক পুরনো, আমার জন্মের আগে থেকেই। ছোটোবেলায় অনেক আসতাম, এখন আর আসা হয় না। উত্তম বলছে কতকাল পরে যে ও আশ্রমে পা দিল ও ঠিক মনে করতে পারছে না। আশ্রমের যিনি মহারাজ ছিলেন তিনি সুব্রত মহারাজ, তিনি এখন আর নেই। আমাদেরকে খুব স্নেহ করতেন। বেশ কিছু বছর হলো তিনি পরলোক গমন করেছেন। যাই হোক, ওনার একটা খুব সুন্দর মূর্তি আছে, আপনাদেরকে দেখাবো। আজ শিবরাত্রির দিনে কত লোকজন দেখুন, আশ্রমটা গমগম করছে। অন্য সময় আসলে ভীষণ নিরিবিলি, একদম শান্ত পরিবেশ। এই হলো সেই শিবালয়। আর ওই যে ওপরে দেখতে পেয়েছেন বড় শিব, আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে সকলে প্রদীপ আর মোমবাতি আর ধূপ ধরাচ্ছেন, তার জন্য একটা বেদি করে দেওয়া হয়েছে যাতে পুরো আশ্রমটা নোংরা না হয়। আর নন্দী ভিরিঙ্গি তো রয়েছেই, আর তার সাথে ওই দেখুন দূরে জয় বাবা নদেশ্বর।
কি সুন্দর করে সাজিয়েছে তাই না? রজনীগন্ধার চেন দিয়ে পুরো শিবলিঙ্গটাকে একদম সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর চারিদিকে দেখুন কত মেয়েরা। তবে আজকে আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব যে কেন এই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। তার কারণ হলো এই মহাশিবরাত্রির রাত এমনই এক রাত যে রাতে নিরাকার থেকে আকারে মহাদেবের অবতারের রাত্রি। তিনি আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এই ষড়রিপু থেকে মুক্ত করেন এবং পরম সুখ, শান্তি, ঐশ্বর্য দান করেন। প্রাপ্তি হয় মহাশিবলোক। এই উদ্দেশ্যেই কিন্তু সবাই এই মহাশিবরাত্রির ব্রত পালন করেন। মহাশিবরাত্রির ব্রত প্রধানত রাতেই পালন করা হয়। চারটি প্রহরে চারবার শিবের মাথায় অর্থাৎ শিবলিঙ্গে জল অর্পণ করা হয়। আশ্রমের এই অংশটা অনেক পুরনো অংশ, আমার জন্মের অনেক আগেই। আর এই যে মন্দিরটি দেখছেন, এটি হলো আদ্যা মায়ের মন্দির। আর এইখানে দেখুন দুই পুলিশ দিদি, ওনারা ডিউটি অবস্থাতেও কিন্তু উপবাস রেখেছেন আর এসেছেন বাবার মাথায় জল অর্পণ করতে। আর এই দুই পুলিশ দিদিকে দেখে আমার এক বন্ধুর কথা মনে পড়ে গেল। সে বাই প্রফেশন ডাক্তার, তার স্ত্রীও ডাক্তার, দুজনেই থাকেন দক্ষিণ ভারতে। তারাও কিন্তু আজকে উপবাস আছেন। আর তিনি সার্জেন, তিনি কিন্তু আজকে আমার সাথে সন্ধ্যাবেলা যতটুকু কথা হয়েছে পাঁচটি অপারেশনও করেছেন এখনও পর্যন্ত এই উপবাস থেকেও। দক্ষিণ ভারতের সাথে উত্তর ভারতের এই মহাশিবরাত্রির ব্রতের একটি পার্থক্য হলো আমরা নিজেরাই শিবলিঙ্গে জল অর্পণ করি, আর ওরা নিজেরা শিবলিঙ্গ স্পর্শ করে না, ওরা পুরোহিতের মাধ্যমে জল সেখানে অর্পণ করায়। চলুন এবার বাইরে যাই, উত্তম বাইরে অপেক্ষা করছে। আর এখন যার মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন ইনি হলেন আশ্রমের সেই সুব্রত মহারাজ। অত্যন্ত গুণী মানুষ, খুব সুন্দর মূর্তি বানাতেন, আমি দেখেছি ওনাকে মূর্তি বানাতে, অনেক রকম যন্ত্রপাতি ছিল ওনার। যাই হোক, একদিন দিনের বেলায় আসবো, এসে আশ্রমটা খুব সুন্দর করে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আর এখন চলুন ফিরতে হবে। তবে বাড়ি ফেরার পথে ভাবছি একবার মায়ের বাড়ি হয়ে তারপরে ফিরবো। দিদির তো ভীষণ জ্বর এসেছে, সকালে আপনাদেরকে বললাম। আসলে ওয়েদার চেঞ্জের সময় তো সকলের না এই সময় ভাইরাল ফিভার হচ্ছে। যাবার পথে মেলা থেকে ভাবছি এক প্যাকেট পপকর্ন কিনবো। এই পপকর্নগুলো দেখে না এত ভালো লাগছে, আর আমার বেশ ভালো লাগে পপকর্ন খেতে।
দশ টাকা করে প্যাকেট নিচ্ছেন, গরম গরম পপকর্ন আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। ট্রেনে এগুলো বিক্রি হতে দেখি, কিন্তু তখন তো আর গরম থাকে না বলুন, ভেজে নিয়ে আসে। আর পপকর্নের এই মেশিনটা আমার ভীষণ ভালো লেগেছে। আশ্রমের এই রাস্তায় আজকে বেশ ভিড়, অনেক গাড়ি, অনেক লোকজন। এখান থেকে যাব এখন সেই দাদার বাড়িতে, নিমন্ত্রণ আছে। ওদের বাড়িতে না বড় একটা শিবের মূর্তি আছে, আর আছে খুব সুন্দর একটা শিবলিঙ্গ। এই দেখুন, দেখেছেন কি সুন্দর, তাই না? কি সুন্দর করে সাজিয়েছে বৌদি আর জেঠি মিলে, খুব ভালো লাগছে। আমরা প্রসাদ পেয়েছি, এখন ফিরছি বাড়ি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।